আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর ইংরেজি বইয়ের 29 পৃষ্ঠার বি এবং সি এই দুইটা কোয়েশনের উত্তর, বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে জামিল কমেন্ট করেছে, thanks sir, welcome Jamil. B এর মধ্যে আমাদেরকে বলছে, look at some health problems, choose several pieces of good advice for each problem, there are more pieces of advice than problems. অর্থাৎ কিছু স্বাস্থ্য সমস্যা দেখো, প্রতিটি সমস্যার জন্য কয়েকটি ভালো পরামর্শ বেছে নাও, সমস্যার চেয়ে বেশি পরামর্শ এখানে রয়েছে। এর অ্যান্সারে আমরা এরকমভাবে লিখব। প্রথমে লিখব আ কফ, অর্থাৎ কাশি। কাশির জন্য যেটা সেটা হলো এই যে এই এ নাম্বারটা এবং জে নাম্বারটা, অর্থাৎ এখানে এই যে এ নাম্বার আছে টেক সাম ভিটামিন সি এবং জে নাম্বার হলো সি আ ডক্টর। এই দুইটা এখানে আমরা এ কফ এটার জন্য লিখব, অর্থাৎ কিছু ভিটামিন সি সেবন করা এবং ডাক্তার দেখাও। 2 নাম্বার আ ব্যাক এক, পিঠে ব্যথার জন্য লিখব আমরা ই নাম্বারটা, অর্থাৎ put a heating pad on it, অর্থাৎ এতে একটা গরম প্যাড লাগানো। এরপর আ ফিভার, অর্থাৎ জ্বরের জন্য হলো সি নাম্বার এবং জি নাম্বার, অর্থাৎ ড্রিঙ্ক লটস অফ লিকুইড এবং টেক সাম প্যারাসিটামল, অর্থাৎ প্রচুর পরিমাণে তরল পদার্থ পান করা আর হলো প্যারাসিটামল সেবন করা। এরপর 4 নাম্বার আর টুথ এক বা দাঁতে ব্যথা বা দন্তশূল, এটার জন্য এইচ নাম্বার এবং I number, অর্থাৎ gargle with warm and salt water, গরম ও লবণাক্ত পানি দিয়ে গড়গড় করা। এবং I number হলো সি আর ডেন্টিস্ট, দন্ত চিকিৎসক দেখানো বা দাঁতের চিকিৎসক দেখানো। 5 নাম্বার আ হেডেক মানে মাথা ব্যথা, এটার জন্য জি এবং জে নাম্বার। জি হলো টেক সাম প্যারাসিটামল, প্যারাসিটামল সেবন করা, আর জে হলো সি আ ডক্টর, ডাক্তার দেখানো। 6 নাম্বার আ বার্ন বা পুড়ে গেলে হলো F number put it under cold water, পোড়া অংশ ঠান্ডা পানির নিচে রাখা। আর B number put some ointment on it, অর্থাৎ পোড়া অংশে কিছু মলম লাগিয়ে দেওয়া। আর 7 নাম্বার the flu বা ইনফ্লুয়েঞ্জা যদি হয় তাহলে D number take enough rest, পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। A number take some vitamin C, কিছু ভিটামিন সি সেবন করতে হবে এবং J number see a doctor, doctor দেখাতে হবে। এরপর সি নাম্বারে আরও একটা কোয়েশ্চেন আছে, এখানে আমাদেরকে বলছে work in groups, talk about the problems in section B and give advice. To try to give more than one piece of advice for each problem, follow the model shown. অর্থাৎ দলবদ্ধভাবে কাজ করো, বিভাগ বি এর মধ্যে অর্থাৎ বি নাম্বার কোয়েশ্চেনের সমস্যাগুলো নিয়ে কথা বলো এবং পরামর্শ দাও। প্রতিটি সমস্যার জন্য একাধিক পরামর্শ দেওয়ার চেষ্টা করো, দেখানো মডেল অনুসরণ করো। এখানে দেখো একটা মডেল দেওয়া আছে আমাদেরকে, এই যে এই মডেলটা অনুসরণ করে আমাদেরকে বলছে এইখানে যে 7টা সমস্যা দেওয়া আছে এই প্রতিটি সমস্যার জন্য যেন আমরা অ্যাডভাইস দেই।
এখানে যেই মডেলটা দেওয়া আছে সেইটার অর্থগুলো চলো আগে জেনে নিই। এ বলছে হলো what should you do for a cough, কাশির জন্য তোমার কি করা উচিত। বি বলবে হলো you should gargle with warm water, তোমার গরম জল দিয়ে গড়গড়া করা উচিত। সি বলবে হলো it's a good idea to take some vitamin C, অর্থাৎ কিছু ভিটামিন সি খাওয়া ভালো ধারণা, খাওয়া যেতে পারে। ডি নাম্বার বলবে, ডি এ বলবে হলো yes and if it continues for long you should see a doctor, হ্যাঁ যদি এটি দীর্ঘক্ষণ ধরে চলে বা দীর্ঘদিন ধরে চলতে থাকে তবে তোমার একজন ডাক্তারের সাথে দেখা করা উচিত। আবার ই বলবে well I think it's good to avoid cold drink or ice cream, অর্থাৎ আমি মনে করি ঠান্ডা পানি বা আইসক্রিম এড়িয়ে চলাও ভালো। এরপর এফ বলবে সামটাইমস it helps to, মাঝে মাঝে এটি সাহায্য করে, এটা বলে সে আবার অন্য কিছু একটা এখানে বলবে। তো এই অনুযায়ী এই যে স্যাম্পলটা আছে এটা অনুযায়ী চলো আমরা এই 7টা প্রতিটার জন্য একটা একটা করে দেখে নেই, আর অ্যাডভাইসগুলো আমরা এইখান থেকে নিব। তো এখানে প্রথমটা যেটা ছিল 1 নাম্বার, এটা হলো আ কাফ, অর্থাৎ কাশি, কাশির জন্য এ বলবে what should you do for a cough. B you should gargle with warm and salt water, তোমার গরম এবং লবণ জল দিয়ে গড়গড়া করা উচিত। C it's a good idea to take some vitamin C, কিছু ভিটামিন সি খাওয়াও ভালো। D and if it continues for long you should see a doctor, এবং এটি যদি দীর্ঘক্ষণ ধরে চলতে থাকে তবে তোমার একজন ডাক্তারের সাথে দেখা করা উচিত। E well I think it's good to avoid cold drink or ice cream, ভালো, আমি মনে করি ঠান্ডা পানীয় বা আইসক্রিম এড়িয়ে চলা ভালো। এফ বলবে sometimes it helps to drink honey with warm water, মাঝে মাঝে গরম জলের সাথে মধু পান করা সাহায্য করতে পারে। এখানে আমরা দিলাম হলো drink honey with warm water. এরপর দ্বিতীয়টা হলো আ ব্যাক এক, এই যে ব্যাক এক, এই ব্যাক এক দিয়ে আবার আমরা আরেকটা তৈরি করব একইভাবে একই রকম। What should you do for a backache, পিঠ ব্যথার জন্য তোমার কি করা উচিত। B you should put a heating pad on it, তোমার এর উপর একটি হিটিং প্যাড রাখা উচিত। C it's a good idea to put some ointment on it, এর উপর কিছু মলম লাগানো ভালো ধারণা, লাগানো যেতে পারে। D and you should take enough rest, এবং তোমার পর্যাপ্ত বিশ্রাম নেওয়াও উচিত। E well I think it's good to avoid heavy lifting, আমি মনে করি ভারী জিনিস তোলা এড়িয়ে চলা ভালো। এরপর F number, sometimes it helps to do some light stretching, মাঝে মাঝে হালকা স্ট্রেচিং করাও সাহায্য করতে পারে। স্ট্রেচিং মানে হলো শরীরটা একটু ফিজিক্যাল এক্সারসাইজ করা, একটু ব্যায়াম করা, শরীরটা নাড়ানো। এরপর 3 নাম্বারটা হলো আ ফিভার, ফিভার মানে হলো জ্বর।
এ বলবে, "What should you do for a fever?" তোমার জ্বরের জন্য কি করা উচিত? বি বলবে, "You should take some paracetamol." তোমার কিছু প্যারাসিটামল খাওয়া উচিত। সি বলবে, "It's a good idea to drink lots of liquid." প্রচুর পরিমাণে তরল পান করাও ভালো ধারণা। ডি বলবে, "Yes, and you should take enough rest." হ্যাঁ, তোমার পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নেওয়া উচিত। ই বলবে, "Well, I think it's good to wear light clothes." ভালো, আমি মনে করি হালকা বা যেই পোশাকগুলো একটু সফট, নরম বা পাতলা, সেই পোশাকগুলো পরাও ভালো এই সময়। সামটাইমস, এফ বলবে, "It helps to take a cold sponge bath." অর্থাৎ মাঝে মাঝে ঠান্ডা স্পঞ্জ বাথ বা গোসল নেওয়াও সাহায্য করে। এরপর আ টুথ এক মানে দাঁতে ব্যথা। এ বলবে, "What should you do for a toothache?" দাঁতে ব্যথার জন্য তোমার কি করা উচিত? B, "You should see a dentist." তোমার একজন দন্ত বা দাঁতের চিকিৎসকের সাথে দেখা করা উচিত। C, "It's a good idea to take some paracetamol." কিছু প্যারাসিটামল খাওয়াও ভালো ধারণা। D, "Yes, and you should gargle with warm and salt water." হ্যাঁ, এবং তোমার গরম এবং লবণ জল দিয়ে গড়গড়া করা উচিত। E, "Well, I think it's good to avoid very cold or hot food." ভালো, আমি মনে করি খুব ঠান্ডা বা গরম খাবার এড়িয়ে চলাও ভালো। F, "Sometimes it helps to apply a cold compress to your cheek." মাঝে মাঝে গালে ঠান্ডা সেক দেওয়া সাহায্য করে। এরপর 5 নম্বর হেডেক নিয়ে এ বলবে, "What should you do for a headache?" মাথা ব্যথার জন্য তোমার কি করা উচিত? বি বলবে, "You should take some paracetamol." তোমার কিছু প্যারাসিটামল খাওয়া উচিত। সি বলবে, "It's a good idea to take enough rest." পর্যাপ্ত বিশ্রাম নেওয়াও ভালো ধারণা। D, "Yes, and you should drink lots of liquid." হ্যাঁ, এবং তোমার প্রচুর পরিমাণে তরল পান করা উচিত। E, "Well, I think it's good to avoid bright lights and loud noises." ভালো, আমি মনে করি উজ্জ্বল আলো বা বেশি আলো এবং জোরে শব্দ এড়িয়ে চলা উচিত। F, "Sometimes it helps to apply to cold compress to your forehead." মাঝে মাঝে কপালে ঠান্ডা সেক দেওয়াও সাহায্য করে। এরপর 6 নম্বর বার্ন বা পোড়া জায়গার জন্য হবে। A, "What should you do for a burn?" পোড়া জায়গার জন্য তোমার কি করা উচিত? B, "You should put it under cold water." তোমার এটি ঠান্ডা জলের নিচে রাখা উচিত। C, "It's a good idea to put some ointment on it." এর উপর কিছু মলম লাগানো ভালো ধারণা। D, "Yes, and you should see a doctor if it's severe." হ্যাঁ, এবং এটি গুরুতর হলে তোমার একজন ডাক্তারের সাথে দেখা করা উচিত। E, "Well, I think it's good to avoid touching the burn."
ভালো, আমি মনে করি পোড়া স্পর্শ করা এড়িয়ে চলাও ভালো। F number, sometimes it helps to cover it with a sterile bandage. মাঝে মাঝে এটি একটি জীবাণুমুক্ত ব্যান্ডেজ দিয়ে ঢেকে দেওয়াও সাহায্য করে। এরপর সবার শেষেরটা the flu. এ বলবে what should you do for the flu? Flu হলে তোমার কি করা উচিত? B, you should take some paracetamol. তোমার কিছু প্যারাসিটামল খাওয়া উচিত। C, it's a good idea to drink lots of liquid. প্রচুর পরিমাণে তরল পান করাও ভালো ধারণা। D, yes and you should take enough rest. হ্যাঁ, এবং তোমার পর্যাপ্ত বিশ্রাম নেওয়া উচিত। E, well I think it's good to avoid contact with others. হ্যাঁ ভালো, আমি মনে করি অন্যদের সাথে যোগাযোগ এড়িয়ে চলাও এই সময়ে ভালো। F, sometimes it helps to use a humidifier. মাঝে মাঝে হিউমিডিফায়ার ব্যবহার করা সাহায্য করে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 30 পৃষ্ঠার মধ্যে ডি এবং ই যেই দুইটা কাজ দেওয়া আছে এখানে, এই দুইটা কাজের উত্তর আমরা বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।